সরাসরি মোদি তার একদম নুট চেহারা প্রকাশ করেছেন বাংলাদেশের বিপক্ষে মিথ্যা প্রপাগান্ডা সে বিশ্ব পরিমণ্ডলে ছড়াচ্ছেন। ঠিক কোন জায়গাটাতে আমি সেটা আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই। পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পর তিনি পালিয়ে আশ্রয় নিলেন ইন্ডিয়াতে এবং আমরা দেখতে পেলাম যে ইন্ডিয়া থেকে একের পর এক ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে করা হচ্ছে এবং তারা যে বক্তব্য দিচ্ছেন সেটা সরাসরি আমাদের এই আন্দোলনকে খুব খারাপভাবে আসলে সংজ্ঞায়িত করে। আমরা দেখেছি ইন্ডিয়ান চ্যানেলগুলো যেইভাবে আমাদের দেশের উপরে উঠে পড়ে লেগেছেন, যেটা কোনো ছাত্র আন্দোলনই না, এটা সন্ত্রাসী আন্দোলন, এটা জঙ্গি আন্দোলন, এটার সাথে মৌলবাদীরা যুক্ত। টিভি চ্যানেলগুলো মানে একদম বাজেভাবে এটা রিপোর্টিং এর মধ্যেই পড়ে না, মিথ্যা তথ্য দিয়ে, যেগুলো আমাদের এখানে কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে মন্দিরে হামলা হচ্ছে, সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে, এই ঘটনাগুলো দেখানোর চেষ্টা হয়েছে, কিন্তু আমাদের দেশের মিডিয়া ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে দেখিয়েছে অনেক আগের ভিডিও দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে মানুষকে, এবং আসলে সত্যি সত্যিকার অর্থে বাংলাদেশে হিন্দু নির্যাতন হয়নি এবং সংখ্যালঘুরা তার পরিপ্রেক্ষিতে শাহবাগে কিন্তু একটা মিছিল করলেন এবং সেখানে আমরা দেখেছি যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারাও কিন্তু ওখানে যুক্ত ছিল। তারপরে দেখবেন যে একটার পর একটা ঘটনা ঘটতেছিল বাংলাদেশের মধ্যে। এই আনসার বাহিনী তারা আন্দোলনে নামতেছে, রিক্সাওয়ালারা আন্দোলনে নামতেছেন এবং ডাকাতি করে পরিস্থিতি অস্থিতিশীল তৈরি করা হচ্ছে। অনেকেই ভাবছেন যে এই ঘটনাগুলোর সাথে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া সরাসরি সরাসরি জড়িত এবং কয়েকবার কু করার চেষ্টা হয়েছে। সেনাবাহিনীর মধ্যে তো এই ঘটনা আসলে এখনো চলমান রয়েছে, যারা আওয়ামী পন্থী এবং ইন্ডিয়ান যেই সার্ভ আওয়ামী লীগকে করেছিল তাদের যোগসূত্র এক কথায় রয়ের এজেন্ট হয়ে কাজ করতেছেন, সে আলাপ তো রয়েছে। একটা জুডিশিয়াল কু করার চেষ্টা হয়েছিল, সেটাও কিন্তু ছাত্র জনতা রুখে দিয়েছে। আপনাদের সেই ঘটনাগুলো খুবই মনে করার কথা। এবং আপনারা দেখবেন যে ইন্ডিয়া থেকে শেখ হাসিনাও কিন্তু বার্তা দিয়েছিলেন উনি বাংলাদেশে আসবেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। একই সাথে মুঠোফোনে আওয়ামী লীগের একজন নেতার সাথে বরগুনার কথা বলেছেন এবং তাদেরকে পনেরোই আগস্ট ঢাকা আসতে বলেছিলেন। সব ঘটনাগুলো আপনাদের কাছে স্পষ্ট। এরপরে দেখবেন যে সজীব ওয়াজেদ জয় তিনি প্রথম রাগ ক্ষোভের বশবর্তী হয়ে বললেন যে ওনারা রাজনীতি করবেন না, বাংলাদেশের মানুষের ভাগ্যে কি হয় সেটা নিয়ে ওনার পরিবার জানেন না। তারপরে আবার বললেন উনি রাজনীতি করবেন, ওনার মা দেশে আসবেন, এবং একটা সময় বললেন যে ওনার মা আসলে এখনো প্রধানমন্ত্রী আছে, তিনি নাকি পদত্যাগই করেননি। এই সমস্ত ঘটনা ঘটিয়ে দেশের পরিস্থিতি একেবারে টালমাটাল করে রাখতে ছিল এবং ইন্ডিয়া যে প্রকাশ্যে তাদেরকে মদত দিচ্ছিল এবং এই পতিত সরকারটাকে যেখানে বিশ্বের কেউ নিতে চাচ্ছে না, ইউরোপিয়ান কান্ট্রিগুলো, আমেরিকা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কেউ নিতে চাচ্ছে না, তখন শেখ হাসিনাকে তারা ওখানে একদম স্টিল now রেখে দিয়েছে। এবং এখন যে আলাপগুলো ওখানে উঠছে ইন্ডিয়ান মিডিয়াতে এবং কলামও লেখা হচ্ছে সেখানে যে শেখ হাসিনাকে যদি ফেরত চাওয়া হয় বিচারের জন্য, বাংলাদেশ যদি ফেরত নিতে চায় সেটাও নাকি তারা দেবে না, বিভিন্নভাবে নাকি তারা এটাকে লেন্দি করবে, কারণ শেখ হাসিনার পাশে তাদের থাকা উচিত। শেখ হাসিনার পাশে আগে যেভাবে ছিল সেভাবে যদি এখন শেখ হাসিনার এই দুর্দিনে না থাকে তাহলে ভারতের যারা কৌশলগত মিত্র রয়েছেন তারা ভয় পাবে, ভারতের পক্ষে কাজ করবেন না। যেহেতু ফ্যাসিবাদ স্বৈরতন্ত্রকে স্থায়িত্ব দেওয়ার জন্য ভারত একদম উঠে পড়ে আমাদের দেশে লেগেছিল এবং সমস্ত শক্তি দিয়েও কিন্তু পাঁচ আগস্টে যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে সেখানে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা যায়নি। তারপরে আমরা দেখলাম যে এখন একটা ঘটনা ঘটেছে, মোদি সরাসরি মোদি তার একদম নুট চেহারা প্রকাশ করেছেন বাংলাদেশের বিপক্ষে মিথ্যা প্রপাগান্ডা সে বিশ্ব পরিমণ্ডলে ছড়াচ্ছেন। ঠিক কোন জায়গাটাতে আমি সেটা আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই। আপনাদের অবশ্যই মনে রয়েছে যে প্রিয়া সাহা নামে একজন ব্যক্তি বাংলাদেশের হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান পরিষদের উনি সাংগঠনিক সম্পাদক ছিলেন। ট্রাম্প যখন ক্ষমতায় ছিলেন তখন একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল দুই হাজার উনিশ সালের দিকে। সেই প্রোগ্রামে সংখ্যালঘুরা বিভিন্ন জায়গায় নির্যাতিত হয়েছেন এবং তারা বেঁচে আছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে মূলত একটা প্রোগ্রাম। সেই প্রোগ্রামে প্রিয়া সাহা বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছিলেন, আরো কয়েকজন ছিলেন। ওই সময়তে যখন তিনি কথা বলতেছিলেন ট্রাম্পের কাছে, সাতত্রিশ মিলিয়ন পিপল মানে তিন কোটি সত্তর লাখ মানুষ বাংলাদেশ থেকে রিফিউজি হয়ে ইন্ডিয়া চলে গেছে বা অন্য কোথাও চলে গেছে, তারা বাংলাদেশে নির্যাতিত, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, সংখ্যালঘুদের মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং প্রিয়া সাহা নিজেও ভিকটিম, তার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই কথাগুলো অকপটে বলতেছিল ট্রাম্পের কাছে। ট্রাম্প তাকে জিজ্ঞেস করলেন যে আপনার ঘর বাড়িগুলো কে পুড়িয়ে দিয়েছে? তখন তিনি একটু অপ্রস্তুত হয়ে গেলেন এবং বললেন যে এই সংখ্যালঘুরা, সংখ্যালঘু মানে সংখ্যালঘুদের মৌলবাদীরা, মৌলবাদীরা হচ্ছে আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে এবং এই মৌলবাদীরা সবসময় সরকারের কাছে থাকে। যদিও এই ঘটনাকে হাসিনা সরকার সে আসলে পক্ষে হয়েছে বলে তার মনে করে নাই, কারণ যদি সরকারের পাশে থেকে বা সরকারের ছত্রছায়া থেকে মৌলবাদীরা হামলা করে সংখ্যালঘুদের উপরে, তাহলে হাসিনার একটা বয়ান আছে না যে আমরা সংখ্যালঘুদের সরকার, আমাদের সময় আমরা সংখ্যালঘুদের নিরাপত্তা দিই। তো এই ঘটনাটা তো আসলে আবার উল্টো হয়ে যায়, যার কারণে এ কে আব্দুল মোমেন যে পররাষ্ট্রমন্ত্রী ছিল সে এটাকে বিপক্ষে কথা বলেছে যে এটা ঠিক নয় এবং মিথ্যা কথা। এবং হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান পরিষদের যে রানা দাশগুপ্ত তিনিও বলেছেন যে এই ঘটনা আসলে সত্য নয়, এটা প্রিয়া সাহার নিজস্ব বক্তব্য। প্রশ্ন হচ্ছে আসলেই কি এটা প্রিয়া সাহার নিজস্ব বক্তব্য ছিল? আমার তো মনে হয় একেবারেই না। এটা ইন্ডিয়ান রয়ের এজেন্ট হিসেবে উনি ওখানে গিয়েছেন এবং এই ধরনের বক্তব্য আমাদের দেশে প্রচলিত আছে যে মৌলবাদীরা এদেশে হিন্দুদেরকে থাকতে দেয় না, অথচ দেখা যায় যে আওয়ামী লীগ তার রাজনৈতিক কারণে হিন্দুদের উপরে হামলা করে এবং সেটার দায় হুজুরদেরকে দেয়। এই ধরনের ঘটনা কিন্তু প্রমাণিত। নাসিরনগরের সেই যে হামলা হয়েছিল মন্দিরে, সেখান থেকেও প্রমাণিত যে আওয়ামী লীগের নেতারা এখানে জড়িত ছিল। কিন্তু এই ঘটনাগুলোকে ডাইভার্ট করে শুধুমাত্র মৌলবাদীদের ঘাড়ে দেওয়া এবং বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থান হয়েছে এবং হাসিনা তাদেরকে পিটায় সোজা করে এই ধরনের একটা বক্তব্য এস্টাবলিশ করার চেষ্টা করে। কিন্তু এখন যেহেতু দেখলো যে সরাসরি হাসিনার বিপক্ষে যাচ্ছে, যে হাসিনা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এত লোকজন কিভাবে আসলে দেশ থেকে পালিয়ে গেছে বা মিসিং হয়ে গেছে, সেইটা নিয়ে তখন কিন্তু তারা বিপক্ষে বলেছে এবং সংখ্যাটা অনেক বেশি হয়ে গেছে। একটু কম টম যদি বলতো তাহলে কিন্তু আসলে সবাই তার পক্ষ নিত এবং খুব গুছিয়ে গেছে বলতে পারলে যেটা আওয়ামী লীগের বিপক্ষে যায় না, তাহলে আমার মনে হয় না প্রিয়া সাহার বিপক্ষে যেত। এবং এই ঘটনাটা সম্পূর্ণ সাজানো ছিল এবং ইন্ডিয়ান মোদির ফুট সোলজার হিসেবে প্রিয়া সাহা বাংলাদেশ থেকে ওখানে গিয়ে প্রতিনিধিত্ব করেছে এবং বাংলাদেশের বদনাম করেছে। কিন্তু আশ্চর্যজনক বিষয়, আজকে আমরা দেখতে পেলাম যে মোদি সরাসরি বাইডেনের কাছে ঠিক প্রিয়া সাহা স্টাইলে নালিশ করলেন এবং মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে আমাদের দেশের বদনাম এবং সম্মান ক্ষুণ্ণ করতে চাইলেন, যেই ধরনের ঘটনা আসলে বাংলাদেশে ওইভাবে ওই অর্থে ঘটে না। সেটা কি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাতে চাই যে মোদির সাথে যে একটা আলাপ হয়েছে বাইডেনের বিভিন্ন বিষয় সম্পর্কে, তার মধ্যে হচ্ছে পোল্যান্ড এবং ইউক্রেনে তিনি যে সফর করলেন, এর আগে রাশিয়াতে সফর করলেন, এইসব বিষয় নিয়ে একটা আন্তর্জাতিক বিষয় নিয়ে যে আলাপগুলো করলেন এবং মোদিকে মোদি বাইডেনকে যে ম্যানেজ করার চেষ্টা করলেন বা তার অবস্থান প্রকাশ করার চেষ্টা করলেন, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ জুড়ে ছিল বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন এবং বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল, সেখানে অবস্থা খুবই খারাপ, এই কথাটা মোদি বুঝাতে চাইলেন বাইডেনকে। কিন্তু নরেন্দ্র মোদী এই কথা তার এক্স বা টুইট বার্তার মাধ্যমে বললেও মার্কিন যে বিবৃতি দেওয়া হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে, সেখানে কিন্তু বাংলাদেশ বিষয়ে যে কথা হয়েছে সংখ্যালঘুদের নিরাপত্তা এবং সেখানে পরিস্থিতি উন্নতি করা দরকার, এগুলো বলে কান্নাকাটি করেছেন মোদি, সেসব বিষয়ে কিন্তু মার্কিন বিবৃতিতে কোনো আলাপ নেই। সেখানে বলা হয়েছে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এবং কোয়াডের মাধ্যমে এই দেশের আঞ্চলিক যেই স্বার্থ রক্ষা সেগুলো তারা একত্রে কাজ করবে, জাতিসংঘের সনদ অনুযায়ী তারা এক পরস্পরের ভিত্তিতে কাজ করবেন, এই নানান আন্তর্জাতিক ইস্যুগুলোতে কথা বলেছেন। তেমনটাই কিন্তু ওই বিবৃতিতে পাওয়া যায়। কোথাও ছিটে ফোটাও এই ধরনের কোনো আলাপ নেই বাইডেনের পক্ষ থেকে যে বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতি খারাপ, তাদের নিরাপত্তার জন্য কাজ করতে হবে, পরিস্থিতি শান্তর জন্য কাজ করতে হবে, এইসব বিষয়ে কিন্তু কোনো আলাপ নেই। এখানে কেন নেই সেটা একটা প্রশ্নের জায়গা। আসলে কি মার্কিনীরা এই ব্যাপারটা নিয়ে যে আলাপ করেছেন মোদি, সেটা কোনো গুরুত্বই দিতে চাচ্ছেন না? না, আসলে মোদি এরকম বাংলাদেশের হাসিনার মতো মিথ্যাচার করছেন আমার মনে হয় না। হয়তো এই ধরনের আলাপ করেছেন কিন্তু আসলে এটাকে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু আমেরিকা ধরছেনই না, এই কারণে যে এই ঘটনাগুলো আসলে তারা বলে বলেই শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনকে দীর্ঘায়িত করেছেন, এক প্রকার ভুল বোঝানো বা নিজেদের ঘটনাকে বা নিজেদের স্বার্থকে নিজেদের পক্ষে রাখার জন্য এই সব বয়ানকে সামনে রেখে বাংলাদেশে এই ধরনের একটা স্বৈরতান্ত্রিক সরকারের স্থায়িত্ব যে ইন্ডিয়া রেখেছেন সেটা হয়তো তারা বুঝতে পেরেছেন। কিন্তু এই যে মোদি সরাসরি বাংলাদেশের বিপক্ষে প্রিয়া সাহাদের মতো নেমে গেলেন, এর দ্বারা কিন্তু আরো একটা বিষয় প্রমাণিত হয়, সমস্ত প্রকার টুলস বাংলাদেশের এগেইনস্টে মোদি তার ফোর্ট সোলজার এবং বিজেপি ইন্ডিয়ান যে সমস্ত ইন্টেলেকচুয়াল যাকে যেভাবে এবং তাদের যে লবি ফোরাম আছে সেগুলো দিয়ে করিয়ে মানে কাজ করিয়ে বাংলাদেশে একটা সরকার মানে ফেসিবাদী হাসিনা সরকারকে তারা রাখতে সম্পূর্ণভাবে অক্ষম হয়েছে। এখন মোদির নিজের কাজ করতে হয়েছে। এই কথাগুলোই আমরা বলেছিলাম, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমারের মতো বাংলাদেশ থেকে তোমরা উৎখাত হয়ে নাও, বাংলাদেশের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখো, কিন্তু সেটা রাখলেন না। তারা কিসের ভিত্তিতে এই ধরনের সম্পর্ক বাংলাদেশের সাথে করেন এবং বাংলাদেশের মানুষকে খেপিয়ে তুলে তাদেরকে ডমিনেট করার চেষ্টা করেন একটা স্বৈর কর্তৃত্ববাদী ভোটারবিহীন ভোট ডাকাত সরকারকে ক্ষমতা রেখে, এটা ভারত ভালোই জানে, ওরাই ভালো জানবে এটার মানে কি। মানে বাংলাদেশের মানুষের সাথে জনগণের স্বার্থ নিয়ে দুই দেশের মধ্যে যে সম্পর্ক সেটা না করে একটা ভোট ডাকাত সরকারের পক্ষে এইভাবে থাকা, এটা কি ধরনের পররাষ্ট্রনীতি ভারত করে ভারতই ভালো জানে। আসলে কিছুই বলার নেই, তাদের ভাগ্য এবং তাদের দেশের ভাগ্য তাদের এই ভুয়া উল্টো এবং খারাপ এবং কি বলবো এক ধরনের মানে ফালতু পররাষ্ট্র নীতির কারণে কোথায় গিয়ে দাঁড়ায় এটা আসলে বলার অপেক্ষা রাখে না। তবে বাংলাদেশে যে সরকারটি প্রতিষ্ঠা হয়েছে এবং বাংলাদেশের জনমানুষের যে আকাঙ্ক্ষা, সেখানে প্রতিটা দেশের সাথে প্রত্যেকে মানে পারস্পরিক সম্পর্কটা হবে একেবারে সমান মর্যাদার ভিত্তিতে। ডমিনেট করার চিন্তা ভাবনা, সাম্রাজ্যবাদী চিন্তা ভাবনা নিয়ে বাংলাদেশকে করদরাজ্য পরিণত করার আশা আকাঙ্ক্ষা কখনোই বাংলাদেশের মানুষের নাকের ডগা দিয়ে আর করা যাবে না। কারণ এই সরকার পতন শুধুমাত্র হয়েছে যে নানা ধরনের ভোট ডাকাতি ডাকাতি এইসবের কারণে তা না, ইন্ডিয়ান যে দালালি করে এবং ইন্ডিয়ান দালালরা বাংলাদেশে এই ধরনের একটা সরকার রাখে, মানে এক প্রকার আমি বলতে চাইছি হাসিনার পরাজয় মানে হচ্ছে ইন্ডিয়ান এই ফালতু পররাষ্ট্র নীতিরও পরাজয় হয়েছে। সেই জিনিসটা ইন্ডিয়াকে খেয়াল রাখতে হবে। মোদি যতই চেষ্টা করুক না কেন, আগের থেকে মোদীর সরকার এখন দুর্বল। এই ধরনের বাজে পররাষ্ট্র নীতি নিয়ে মানুষের বিপক্ষে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে স্বার্থে স্বার্থের বিপক্ষে কাজ করে কখনোই ভালো করতে পারবে না, একথা একদম স্পষ্ট। চেষ্টা যতই করুক না কেন, পিয়া সাহা সহ তাদের ফুট সোলজার যারা এদেশে ছিল আমরা দৃশ্যমান দেখতে পেয়েছি হাসিনার মতো একটা সরকার তারা পরাজিত হয়েছে। নতুন করে ষড়যন্ত্র এদেশের মানুষ অবশ্যই সফল হতে দিবে না, তারা আগের থেকে আরো অনেক বেশি সজাগ।